সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পারমাণবিক ও সামরিক শক্তির প্রসার ইরানকে চক্ষুশূল করে তুলেছে। ইরান ব্যাপক আকারে পারমাণবিক প্রকল্পের জন্য ইউরেনিয়াম বাড়াচ্ছে, আর যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েল ইরানকে পারমাণবিক শক্তি অর্জন করতে সরাসরি বাধা দিচ্ছে। তবে ইরান তার শক্তি বৃদ্ধি এবং আঞ্চলিক প্রভাব বজায় রাখতে এক চুলো ছাড় দিতে রাজি নয়। এতে সামরিক সংঘাতের সম্ভাবনা দেখা দিচ্ছে। বিশ্ব নিরাপত্তা ব্যবস্থা নতুন করে ঝুঁকিতে পড়ছে। প্রশ্ন হচ্ছে, ইরান কি যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের হুমকিতে থমকে যাবে, নাকি অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাবে? এ নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান উত্তেজনা, সম্ভাব্য সামরিক সংঘাত ও পরিস্থিতির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। কোনো কিছুই থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়েই চলেছে তেহরান। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যানের সর্বশেষ তথ্য বলছে, সামরিক শক্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরানের অবস্থান চোদ্দতম। সামরিক শক্তির বিচারে ইসরায়েলের অবস্থান সতেরোতম। ইসরায়েলের চেয়ে ইরান এগিয়ে রয়েছে এই ক্ষেত্রে। মধ্যপ্রাচ্যের চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ইরান ইসরায়েল। সম্প্রতি দেশ দুটির মুখোমুখি অবস্থান বিশ্বজুড়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ইরান ইসরায়েলি হামলার সম্ভাবনার জন্য প্রস্তুত হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের রিপোর্ট বলছে, ইরান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করছে এবং সাম্প্রতিক সময়ে ইসরায়েলি হামলার পরে গোপন স্থানে প্রতিরক্ষা ব্যবস্থা বাড়াচ্ছে। গত কয়েক মাসে ইরান সবচেয়ে তীব্র সামরিক অনুশীলন চালিয়েছে। এতে বিভিন্ন আক্রমণাত্মক অস্ত্র ব্যবহার করছে তারা, যা যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও অন্যান্য দেশগুলোর জন্য হুমকি সৃষ্টি করেছে, এমনটি মনে করছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো। ইরান গ্রেট প্রফেট নাইনটিন নামে বড় সামরিক অনুশীলন শুরু করেছে, যা ইরানের একতেদার পাওয়ার অনুশীলনের অংশ হিসেবে পরিচিত। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর এবং ইরানি সেনাবাহিনীর এয়ার ডিফেন্স অনুশীলন সহ পারমাণবিক ডিফেন্স অনুশীলন চালিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা সবসময় পরিস্থিতি মূল্যায়ন করে এবং আধুনিক প্রতিরক্ষা ও আক্রমণ কৌশলের জন্য প্রস্তুতি নিয়ে থাকে, এমন খবর আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচারিত হয়েছে।
ইরান, রাশিয়া ও চীনের যৌথ নৌ অনুশীলন এগারো থেকে পনেরো মার্চ পর্যন্ত ইরানের চাবাহার বন্দরের কাছে ওমান উপসাগরে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুশীলনে অংশ নিয়েছে ইরান, রাশিয়া, চীনের নৌবাহিনী। পাশাপাশি আজারবাইজান, দক্ষিণ Africa, Oman, Kazakhstan, Pakistan, Qatar, Iraq, U A E, Sri Lanka সহ বিভিন্ন দেশ পর্যবেক্ষক হিসেবে উপস্থিত রয়েছে। এই মহড়ার মূল উদ্দেশ্য হল আঞ্চলিক নিরাপত্তা বৃদ্ধি, বহুপক্ষীয় সহযোগিতা সম্প্রসারণ ও সমুদ্র নিরাপত্তা নিশ্চিত করা। এতে সমুদ্রের মাঝে নির্দিষ্ট স্থানে আঘাত হানা, ক্ষতি নিয়ন্ত্রণ, যৌথ অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম সহজ ও ত্বরান্বিত করা। এ অনুশীলনটি উনিশশো উনিশ সাল থেকে চীন, ইরান ও রাশিয়ার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে এই অঞ্চলের শক্তি শিপিং রুট রক্ষা করার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হয়। এই নৌমহড়ায় চীন বাওটো নামক type zero five two D guided missile destroyer এবং গাও উইদু নামক type nine zero three A replacement ship পাঠিয়েছে। এই জাহাজগুলো দীর্ঘমেয়াদী অপারেশন পরিচালনা করতে সক্ষম এবং অত্যন্ত শক্তিশালী সামরিক সক্ষমতা রাখে। শুধু তাই নয়, জাহাজগুলো চীনের নৌবাহিনীর গুরুত্বপূর্ণ অংশ হিসেবে অঞ্চলটির নিরাপত্তা এবং স্থিতিশীলতা রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, দু হাজার তেইশ সালে ইরান ও সৌদি আরবের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনর্স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে চীন। অপরদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র চলতি মার্চে ভূমধ্যসাগরে যৌথ সামরিক মহড়া করেছে। এই অনুশীলনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী সহ F thirty five I, F fifteen I এবং B fifty two strategic bomber বিমানও অংশ নিয়েছে। এই অনুশীলনের উদ্দেশ্য ছিল দুই দেশের বিমান বাহিনীর মধ্যে অপারেশনাল সমন্বয় অনুশীলন করা এবং আঞ্চলিক হুমকি মোকাবেলার সক্ষমতা বৃদ্ধি করা। এই মহড়াটি মূলত ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে কৌশলগত সম্পর্ক ও সহযোগিতা বৃদ্ধি করার জন্য আয়োজন করা হয়েছিল। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বেগের মধ্যে অনুশীলনটি অনুষ্ঠিত হয়েছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানকে প্রতিরোধ করার জন্য পদক্ষেপ নিচ্ছে। বিশ্লেষকরা এই দুই অনুশীলনকে আঞ্চলিক সামরিক উত্তেজনা, শক্তি রক্ষা ও কৌশলগত স্বার্থের প্রতিফলন হিসেবে দেখছেন।
ইরান পারমাণবিক স্থাপনাগুলো বাংকার বা মাটির নিচে তৈরি করছে, যাতে সাধারণ বোমা দিয়ে এটি কেউ ধ্বংস করতে না পারে। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা আইএইএ এর রিপোর্টের তথ্য বলছে, ইরান যদি ষাট থেকে নব্বই শতাংশ ইউরেনিয়াম উৎপাদন শুরু করে, তাহলে এক মাসের মধ্যে তারা চার থেকে পাঁচটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বলছে, ইরান এখন পর্যন্ত ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রা নব্বই শতাংশের বেশি হতে হয়। সেই হিসেবে দেশটি পারমাণবিক বোমা তৈরির ক্ষেত্রে প্রযুক্তিগতভাবে তুলনামূলকভাবে সামান্য দূরে রয়েছে। আইএইএ এর প্রতিবেদনের তথ্য বলছে, পরমাণু কার্যক্রম বাড়ানোর কারণে ট্রাম্পের সাথে কথা বলার ক্ষেত্রে ইরানের কিছু সুবিধা রয়েছে বলে মনে করেন ক্রাইসিস গ্রুপের ইরানি বিশ্লেষক। তবে এক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য ঝুঁকিও রয়েছে বলে মনে করেন তিনি। অন্যদিকে ইসরায়েল ছোট আক্রমণে ইরানকে দমাতে পারবে না, বরং হিতে বিপরীত হতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। উদাহরণ হিসেবে বলা যায়, উনিশশো একাশি সালে ইরাকে এবং দু হাজার সাত সালে সিরিয়ায় ইসরায়েলের আক্রমণ ছিল ছোট পরিসরে, যাতে তারা সফল হয়েছিল। কিন্তু ইরানের বেলাতে তা আশা করা ঠিক হবে না বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। তাদের দাবি, ইরানের বিস্তৃত পারমাণবিক প্রকল্পের জন্য অনেক বেশি বিমান ও আক্রমণ প্রয়োজন হবে। একবার হামলা করেই ইরানের পারমাণবিক শক্তি শেষ করা যাবে না। তবে ইসরায়েলও বসে নেই, তারা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, যার মধ্যে ফাইটার জেটগুলোকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে তারা ইরানের গভীর স্থাপনাগুলোর দিকে আক্রমণ করতে পারে। বিশ্লেষকদের মতে, ইসরায়েল এককভাবে ইরানকে আক্রমণ করে শেষ করতে পারবে না। এজন্য তাদের আমেরিকার সহায়তার প্রয়োজন হবে, কারণ আক্রমণের জন্য রিয়েল টাইম ডিফেন্স সহায়তা প্রয়োজন। ইসরায়েলকে এই সহায়তা করতে পারে আমেরিকা। ইরান জানে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তাদের পারমাণবিক প্রকল্প বন্ধ করতে মরিয়া হয়ে রয়েছে। এজন্য বর্তমানে ইরান নতুন রাডার এবং এন্টি এয়ারক্রাফট মিসাইল ব্যবস্থা স্থাপন করছে, যা আক্রমণকে আরও কঠিন করে তুলবে। এ থেকে সুরক্ষিত থাকবে ইরান। ইরানের শুধু সামরিক শক্তিই নয়, তার সাথে রয়েছে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাকের মিলিশিয়া আর চীন তো রয়েছেই। এসব গোষ্ঠী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করতে পারে। এদিকে ইরান যদি হামলার শিকার হয়, পাল্টা হামলা তারাও চালাবেই চালাবে, আর তখন আমেরিকাও ইসরায়েলের পাশে এসে দাঁড়াবে। যদিও মার্কিন প্রেসিডেন্ট donald trump এখন পর্যন্ত ইরানকে সামরিকভাবে আক্রমণ করার পক্ষে নয়, বরং কূটনৈতিক উপায় ও নিষেধাজ্ঞা দিয়ে চাপে রাখতে চাইছেন তিনি।
যদি এসব উপায় ব্যর্থ হয় তবে যুক্তরাষ্ট্র সামরিক ব্যবস্থা নিতে পারে বলেও অনেকেই মনে করছেন। আট মার্চ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে বলেছেন, কিছু শক্তিশালী দেশ আলোচনা করতে চায়, তবে তাদের আলোচনার সমস্যার সমাধান করার উদ্দেশ্য নয়, বরং তাদের নিজেদের শর্ত চাপিয়ে দেওয়ার জন্য। তাদের আলোচনার লক্ষ্য নতুন দাবি চাপানো, কেবল পারমাণবিক বিষয়ই নয়, বরং তারা ইরানের প্রতিরক্ষা ক্ষমতা ও আন্তর্জাতিক প্রভাবের ওপর বিধিনিষেধ আরোপ করতে চায়। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন পারমাণবিক আলোচনায় মধ্যস্থতাকারী হতে প্রস্তুত রাশিয়া। জাতিসংঘের পারমাণবিক তদারকি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি সম্প্রতি বলেছেন, ইরানের কার্যক্রমের ওপর নতুন বিধিনিষেধ আরোপ করার জন্য সময় কমে যাচ্ছে। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধির প্রক্রিয়া দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে, যা পরবর্তীতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে দেশটি। ইরান বরাবরই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচির উদ্দেশ্য সম্পূর্ণ শান্তিপূর্ণ। মার্কিন নিষেধাজ্ঞা ও গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধের প্রেক্ষাপটে ইরান সামরিক শক্তি আরও বাড়ানোর হুমকি দিয়েছে। আর যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয় ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। ভূমি, আকাশ ও নৌপথে নতুন সমরাস্ত্র ও রণতরী সংযোজনের ঘোষণা দিয়েছে তেহরান। উন্নত এবং আধুনিক সামরিক সরঞ্জামের সাহায্যে ভয়াবহ চ্যালেঞ্জের মোকাবেলার জন্য প্রস্তুত ইরান। সেজন্য দেশীয় অস্ত্র এবং সামরিক সরঞ্জাম সমৃদ্ধ করছে ইরান। আর এতেই কাঁপতে শুরু করেছে ইসরায়েলের মিত্র দেশ মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। তবে আগামীতে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে যায় সেটি দেখার বিষয় বলে মনে করছেন সামরিক বোদ্ধারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।